আল্লাহর মায়ের দুনিয়ার বাইর তারা অস্ত্র মহারা দিয়েছেন অস্ত্র মহারা দিয়ে তারা আমাকে এবং আমার সেক্রেটারি মনিরের নাম নিয়ে কবর রচনা করবে বলে বলেছেন তারা আমাদের জীবন নাকে হুমকি দিয়েছেন আমি এর প্রতিবাদ করি না আমি এটা তাদের বলতে চাই আল্লাহ তাদের হেদায়ত করুক তারা যাদের শুভ হয় মারামারি করে কবর খুদে কেও কার পতন ঘড়বে না আল্লাহ যার সাথে আছে তার খুদি কেউ করতে পারবে না যারা সঠিক পথে আছে তাদের কোন খুদি কেউ করার ক্ষমতা একমাত্র আল্লাহ রব্বুল আলামিন একমাত্র আল্লাহ বিরামিক কর্তা ইশ্বর তিনি যদি আমাদের মাঝে কোনো অন্যায় পান আমাদের বিচার তিনিই করবেন এই বিচার করার ক্ষমতা কারো নাই কোন ব্যক্তি যদি রাগান্বিত হিসেবে হয় আমি বলবো আল্লাহ তাদের হেদায়েত করুক আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে এই কারণে বললাম তারা অস্ত্র হাতে যেই নেতা কর্মীদের সাথে যারা ছিলেন সহস্র অবস্থায় আমাদের হত্যা করার হুমকি দিয়েছেন হাতের বেলায় তারা থানার মধ্যে আমাদের বিরুদ্ধে মামলা করতে গিয়েছিলেন এই অস্ত্র হাতে দেখে বাংলাদেশের সেনাবাহিনী তাদের ঘেরাও করে ধরে তাদের অস্ত্র পিস্তল সহকারে তাদের থানায় সর্বোধ করেছেন আল্লাহর বিচার গতকালকে দীর্ঘ বিশ কিলোমিটার একটি মানববন্ধন করা হয়েছে এই মানববন্ধন চলাকালীন সময় প্রতিবয় নামধারী লোকজন যারা বিএনপি কখনো করে নাই যারা আওয়ামী লীগের সন্ত্রাসী তাদের সাথে সংঘবদ্ধ হয়ে আমাদের সুন্দর এই মানববন্ধন অতিক্রম করার কালীন সময় আমাদের লোকজন যখন রাস্তার পাশে দাঁড়িয়েছিল তাদের গালাগালি এবং কিছু কিছু জায়গায় তাদের উপর আক্রমণ করেন এই আক্রমণের পরিপ্রেক্ষিতে আমাদের বেশ কিছু নেতা কর্মী আহত হন এবং তারা কিল ঘুসি মারার কারণে অনেকে মারাত্মক আহত না হয়ে সামান্য জখম প্রাপ্ত হয়েছেন আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এই প্রতিবাদ করাকালীন সময়ে তারা সান্নিত হয়ে রাগান্বিত হয়ে কিছু লোকজন নিয়ে আপনারা ভিডিও ফুটেজে দেখেছেন অস্ত্র নিয়ে রামদা নিয়ে বাজিতপুর বাজারে বিন নাম বিক্রি করে সশস্ত্র মহড়া দেন এতে জনমনে আতঙ্ক সৃষ্টি হয়েছে বিএনপির বদনাম হয়েছে বিএনপি অস্ত্র নিয়ে মহড়া করে তাই প্রমাণিত হয়েছে যারা এই মহড়া করেছে তারা বিএনপির কোনো নেতা নয় বিএনপির কোনো পদারী লোক নয় বিএনপির কোনো সমর্থক আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনীর লোকজন যারা ভিডিওর মাধ্যমে প্রমাণ হবে যারা এই অপ্রকাশী অস্ত্র নিয়ে মহড়া দিয়েছে আমি তার নিন্দা জানাই এবং প্রশাসনকে বলতে চাই অতি সত্তর বাজিতপুরের জনমনে যে আতঙ্ক সৃষ্টি হয়েছে তা কাটানোর লক্ষ্যে অতি সত্তর যারা অস্ত্র হাতে রাম দাহাতে দাহাতে লাঠি হাতে অস্ত্র হাতে বাজিতপুর প্রদক্ষিণ করেছেন ভিডিও ফুজিও দেখে অতি সত্তর চালিয়ে দেখে করা হয় আল্লাহর মায়ের দুনিয়ার ভাই তারা অস্ত্র মহারা দিয়েছেন অস্ত্র মহারা দিয়ে তারা আমাকে এবং আমার মনির নাম নিয়ে কবর রচনা করবে বলে বলেছেন তারা আমাদের জীবন আমাকে হুমকি দিয়েছেন আমি এর প্রতিবাদ করলে আমি এটা তাদের বলতে চাই আল্লাহ তাদের এদায়ত করুক তারা যাদের সুরবুদ্ধি হয় মারামারি করে কবর খুঁজে কেউ কার পতন ঘটাতে পারে না আল্লাহ যার সাথে আছে তার ক্ষতি কেউ ঘটতে পারবে না তারা সঠিক পথে আছে তাদের কোনো ক্ষতি কেউ করার ক্ষমতা একমাত্র আল্লাহর রবুল আলামিন একমাত্র আল্লাহর আমিন সর্বশ্রেষ্ঠ তিনি যদি আমাদের মাঝে কোনো অন্যায় পান আমাদের বিচার তিনিই করবেন আমাদের বিচার করার ক্ষমতা কারণ নাই কোন ব্যক্তি যদি রাগান্বিত নির্দেশ হয় আমি বলবো আল্লাহ তাদের হেদায়েত করুক আল্লাহর মায়ের দুনিয়ার মায়ের এই কারণে বললাম তারা অস্ত্র হাতে যে এই নেতাকর্মীদের সাথে যারা ছিলেন সহস্র অবস্থায় আমাদের হত্যা করার হুমকি দিয়েছেন হাতের বেলায় তারা থানার মধ্যে আমাদের বিরুদ্ধে মামলা করতে গিয়েছিলেন এই অস্ত্র হাতে দেখে বাংলাদেশের সেনা বাহিনী তাদের ঘেরাও করে ধরে তাদের অস্ত্র পিস্তল সহকারে তাদের থানায় সম্বোধ করেছেন এই আল্লাহর বিচার এবং আমি আশা করি অতি সত্বর তাদের রিমান্ডে এনে জিজ্ঞাবাসের মাধ্যমে প্রত্যেকে অস্ত্র পাওয়া পেল তারা তাদের ইন্ধন দিয়েছে কারায়ের সহযোগী এবং গতকালকে বিচিরে যারা অস্ত্র সহকারে ছিল অতি সত্তর তদন্তপূর্বক দোষী ব্যক্তিদের আইনের আওতায় আনা হোক আর একটি নিরপরাধ লোক যাতে এই মামলায় গ্রেপ্তার না হয় তাও আমি সরকারকে সকল প্রশাসনকে হুঁশিয়ার করে বলতে চাই বাজিতপুর নিকটে কোনো নিরীহ লোক যাতে গ্রেপ্তার না হয় যারা সত্যিকারের অপরাধী যারা সত্যিকারের দোষী যারা অস্ত্রধারী তারাই যেন গ্রেপ্তার হয় আর এদের পিছে যারা ইন্ধন দিয়েছেন তাদের বিরুদ্ধে যাতে ব্যবস্থা করা হয় নিরপরাধ যে দলেরই হোক যে সংস্থারই হোক যে ঘরেরই হোক নিরপরাধ কোনো লোকের বিরুদ্ধে যাতে কোনো ব্যবস্থা না না হয় আপনারা সবাই সজাগ দৃষ্টি রাখুন আমাদের দলের নেতা আমাদের নেতা যারা তারেক রহমান অত্যন্ত বুদ্ধিমান ওনার সকল কিছু অবগত আছেন কিন্তু এই কতিপয় দল নাম সর্বস্বহীন যার রেজিস্ট্রেশন নাই বয় দল যার কোনো মার্কা নাই তারা কিভাবে বিএনপির নাম বেঁচে এই বাজিতপুর শহরে নিকি শহরে সন্ত্রাস করে সারা বাংলাদেশে বিএনপিকে কলুষিত করতেছে তার দৃষ্টি আকর্ষণ করছি মহাসচিব থেকে শুরু করে মাননীয় মাননীয় চেয়ারপারসন থেকে শুরু করে পার্বত্য চেয়ারপারসন শুরু করে নির্বাহী কমিটির সঙ্গে সদস্য সকল সকল বাংলাদেশের নিরীহ সকল বাংলাদেশের বিএনপির নেতাকর্মীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই আর বিএনপির নাম ভাঙিয়ে যে তারা এইসব অপকর্ম করতে না পারে তার জন্য প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলে আপনারা সকলেই সুস্থ থাকুন আগামী দিনে সুস্থ রাখি করুন মনোনয়ন ইনশাল্লাহ আমরা দল বিবেচনা করবে আমরা পাব মনোনয়ন পাওয়ার পর মনোনয়ন পাওয়ার আগেও কেউ কোনো উশৃঙ্খলা আচরণ করবেন না কেউ কারোর সাথে দুর্ব্যবহার করবেন না আমরা শান্তি দল বিএনপি শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা আমাদের আন্দোলন অব্যাহত রাখবো আপনারা কষ্ট করে দীর্ঘদিন যাব যে আন্দোলন করছেন আমি আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমি ব্যক্তিগতভাবে আপনাদের কাছে ঋণী আপনারা আমাদের এই এই সময় আমার পাশে এসে দাঁড়িয়ে আমাকে যে সাহস জুগিয়েছেন আমার জীবনে আর চাওয়া পাওয়ার কিছু নাই আপনি সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে আন্দোলন সংগ্রামে আপনাদের পাশে আছি থাকবো এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আগামী দিনে বিএনপিকে ক্ষমতা আনার লক্ষ্যে যে যে কাজ করা দরকার আমরা প্রত্যেকে মিলে একসাথে বিএনপিকে কে ক্ষমতা আনার উদ্দেশ্যে একসাথে আন্দোলন করে যাব মনোনয়ন বড় বিষয় না বিএনপিকে ক্ষমতা আনাই বড় বিষয় আমাদের আমাদের অস্তিত্ব আছে বিএনপি ক্ষমতায় আনতে বলে আমাদের কোনো অস্তিত্ব নাই আগামী দিকে সরকার গঠন করে দেশকে সুন্দরভাবে পরিচালনার লক্ষ্যে সকলে একসাথে কাজ করবো এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের করে জানিয়ে আমি প্রশেষ করছি আচ্ছা